বেগুন চপ, বেগুন রাস্তা দাঁড়িয়েছে অনেক দূরে। বাবারে, এখন হলো পাতলা, তার জন্য এরকম ছিটে ছিটে পড়ছে। এতক্ষণ হয়ে গেছিলো একদম মোটা ধরনের বেগুনগুলো। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে দেখো। এখন হয়ে গেলো পাতলা, তার জন্য এরকম ছিটে ছিটে পড়ছে। হয়ে গেছিলো একদম মোটা ধরনের, অনেকগুলো করে নিয়েছে আজকে। দেখ কত বড় বেগুন মাথায় করে নিয়ে আসে দেখো। হ্যাঁ,
গুড মর্নিং বন্ধুরা, ছোটদেরকে প্রণাম আর বড়োদেরকে ভালোবাসা জানিয়ে আমি প্রত্যেক দিনের মতন ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ওই সকাল ঘড়ির কাঁটায় 6টার মতো। আমি রোজ দিন যেরকম সকালবেলা উঠি ঘরে, মানে স্কুল থাকলে তো সকাল সকাল উঠতে হয়, তাছাড়াও আমার ঘুম তাড়াতাড়ি করে ভেঙে যায়। তো দেখো উঠে আমি কাজে লেগে পড়ে গেছি, ঘর ঝাড়ু দেওয়া। তো আজকে বানাবো আমি টিফিন, ভাত বানাবো আর রাজমা বানাবো। আমার মেয়ে বলেছিল আগের দিন যে রাজমা আর রাইস নিয়ে যাবে, তো তার জন্য তাড়াতাড়ি করে উঠলাম। রুটি করলে বেশি টাইম লাগে আর ভাত করলে বেশি টাইম লাগে না। প্রেশার কুকারে ভাত বসিয়ে দেই, তো তার জন্য বেশি টাইম একটু লাগে না। তো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল। এখন বোতলে জলগুলো ভরে রেখে দিচ্ছি দুইটা বোতলে, কারণ টাইম হয়ে যায়, ওই জন্য ধীরে ধীরে এদিকে কাজগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। আমি না ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুখ ধুয়ে পুরো ঝাড়ু ঠাড়ু লাগিয়ে কিচেনে ঢুকে গেছি। তো তারপর দেখো এখন আমি কি করছি, জল গরম করছি, আমি জল খাবো। তো তোমাদেরকে বলছি ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ করলে কিছু দেখতে পারবে না, বুঝতে পারবে না। আর আমি না যে ওই ডেসক্রিপশনে পুরো আমার যে চ্যানেল একটা আছে এমআর ব্লগ, ওর লিঙ্কটাও দিয়ে দিব, আর ইনস্টাগ্রামে যে লিঙ্কটা আছে ওটাও দিয়ে দিব, তোমরা দেখে নিবে প্লিজ। ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেই তোমরা ওই চ্যানেলটা দেখে নিবে আর সাবস্ক্রাইব করে দিবে। আর এখানে 46 জন সাবস্ক্রাইবার আছে, তোমরা প্লিজ পারলে 50 জন করে দাও বন্ধুরা, আমি একটু লাইভ ভিডিও করবো এখানে। তার জন্য বলছি তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, আমার ভিডিওটা একটু 5 মিনিট অন্তত দেখো আর একটুখানি লাইক করে দাও। তোমরা লাইক কেন করছো না, খালি মানে ইগনোর করে কেন যাচ্ছ, ইগনোর করবা না প্লিজ, একটু ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করে দাও। আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এভাবে সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দাও। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ তাতে আমি অনেক খুশি। আমি আরও আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এগিয়ে নিয়ে যাও, তোমরাই পারবে, একমাত্র তোমাদের উপরেই ভরসা। প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, এই দিদিভাই বলো, বোন বলো, যেখান থেকে যে দেখছো।
ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, আর এভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো।
তো আজকে দেখো সকালবেলা আমি করলাম ভাত আর হলো রাজমা, স্কুলে দিব। প্রত্যেকদিন রুটি রুটি তো মানে খেতে চায় না আর কি, তো একটু ডিফারেন্ট টাইপের আজকে করলাম। ভাত করি না মানে হঠাৎ খুব কমই হয় সকালবেলাটা ভাত। তো বন্ধুরা তোমাদেরকে একটাই রিকোয়েস্ট রইলো, ভিডিওগুলো 5 মিনিট অন্তত পক্ষে দেখো, বেশি বেশি করে শেয়ার করো, প্লিজ সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দাও, এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো চলো, ওরা ঘুমাচ্ছে, আমার ঝাড়ু ঠাড়ু দেওয়া হয়ে গেছে, পোছা লাগাবো পরে স্কুল পাঠানোর পরে 7টা বাজাবে। চলো 7:30টার মধ্যে, 7:30 না 7:10-20-এ ওকে ঘর থেকে বেরিয়ে দিতে হবে। তো চলো স্কিপ না।
देखो कितना दूर हो जाएगी।
थोड़ा ज्यादा रही तो
अभी तो थोड़ा खा लो, हो गया।
मुझे पता है कि कितना।
টিফিনে দিয়ে দিলাম টিফিনটা, এই যে টিফিনটা ভিতরে বেরিয়ে যাবে, এই যে 3টার সময় আসবে। बनाना लिया, वैन के लिया, हैंकी लो।
তোমরা তো দেখতেই পারলে পুরো টিফিন বক্স ওকে প্যাকিং করে দিয়ে ব্যাগে দিয়ে দিলাম। এরপরে আমি ওদেরকে একটু খাওয়াচ্ছি। রাত্রে না ভাত খাইনি, কালকে দুধ খেয়ে ঘুমিয়ে গেছিলো, তার জন্য ভোগ লাগবে, তার জন্য আমি ভাবছি একটু ভাত খাইয়ে দিই। রাজমা নিয়েছি, একটু ঘি নিয়েছি আর ভাত ওদেরকে খাইয়ে দিয়ে রেডি করে পুরো ঘর থেকে বের হয়ে গেলাম। দেখো কত তাড়াতাড়ির মধ্যে।
स्कूल जा रहा हूँ ना, मेरा हाथ में बैग है, देखो मेरा हाथ में बैग है। वो स्कूल नहीं जा रही है, हम ही स्कूल जा रहे हैं। अनन्या का मम्मी तो जा रही है।
चलो देखते।
কত রোদ উঠেছে আজকে, এখানে রোদ উঠবে 39। আজকে বাসটা দাঁড়িয়েছে অনেক দূরে। ব্যাগটা তো দাও, আমরা কি একটু
আর জানো তো আজকে না বাসটা দাঁড়িয়েছে অনেক দূরে, সেই আমাদের দুটো বিল্ডিং পার হয়ে তিনটা বিল্ডিং পার হয়ে যেতে হয়, সেই অনেক দূরে একটুখানি হেঁটে যেতে হয়। তো ওখানে আবার জলও নিয়ে আসবো, তো তার জন্য ওখানে কেনি রেখে দিচ্ছে পাশে।
সকালবেলা খাওয়া দাওয়া করা, স্কুলে পাঠানো কম যায় না, পরিষ্কার হয়ে গেল।
তো দেখলে বাসটা চলে গেল। আবার আসলাম একটু কিচেনে, ওই জল টল পড়েছিল, সেই জলগুলো না মুছলে ভালো লাগে না, সেই জল আর কিচেনটা একটু মুছে নেব। রাজমা করেছিলাম সিদ্ধ করার সময় জলটা পড়ে গেছিলো, তো তার জন্য জলটা কালো হয়ে আছে। আর গ্যাসটা সঙ্গে সঙ্গে মুছে দিই আমি। তোমরা তো এর ভিডিও এর আগেও ভিডিও দিয়েছি, সেগুলোতেও তোমরা দেখেছো, যারা দেখো রেগুলার তারা তো জানোই। তো দেখো আমার কিচেনটার অবস্থা কি হয়ে গেছে, মানে সকালবেলা উঠে আমার যে এত মানে করতে হয় কি বলবো তোমাদেরকে, মানে খুব আমি সকালবেলাটা বিজি, মানে সকালবেলা অফিস থাকে স্কুল থাকে, তোমরা তো দেখোই। তারপরে দেখো এখন স্কুল টিস্কুল পৌঁছে দিয়ে এসে ঘরের থেকে সবাইকে বের করে দিয়ে দুধ টুধ নিয়ে এসে আমি এখন কি করছি জানো, পোছা লাগাচ্ছি। দুধও নিয়ে এসে আজকে জানো দুধবেলাটাও সকালবেলা ফোন করছিল, সেই স্কুল থেকে মানে ছোটোটাকে দিয়ে আসলাম, আর ওদিকে বড়োটাকে দিয়ে ওয়াকিং করে আসলাম, এক চক্কর লাগিয়ে আসলাম গ্রাউন্ডটা। তারপরে এসে ছোটোটাকে রেডি করে স্নান টান করিয়ে রেডি করে ওকে দিয়ে আসলাম। সঙ্গে সঙ্গে দুধবেলাটা ফোন করলো, কী করলাম, দুধবেলা ফোন করলো তো ওই ডলু নিয়ে চলে গেলাম দুধ নিতে। আর একজন বান্ধবী আমার এখানকার, ওর বাচ্চা ছোটো তো, ও বলছে দিদি আমাকেও একটু দুধ এনে দিও। আমি বলছি ঠিক আছে এনে দিব। তো আমি গেলাম দুধ নিতে। তো ওদিক দিয়ে আমার হাজব্যান্ডকে ফোন করলাম যে আসো তুমিও, দুধ নিয়ে আসবো একসাথে। তো ওর সঙ্গে হেঁটে হেঁটে গেলাম। আবার আজকে আমার মেয়ে ড্রয়িং ফাইল ছেড়ে গেছিলো জানো, ড্রয়িং যে হয় না ড্রয়িং খাতাগুলো, ওগুলো ছেড়ে গেছিলো। খুব বাসটাতে যখন গেছিলো ও খুব কান্নাকাটি করছিলো, বলে ড্রয়িং খাতাও নিয়ে যায়নি, মানে মনটাও খুব খারাপ, ওটাই চিন্তা করছি। আর ঘর ঝাড়ু দিচ্ছিলাম, ঘর পোছা লাগাচ্ছিলাম সরি। তো দেখো ঘর পোছা লাগানো হয়ে গেলো, এখন ব্যালকনিটা ঝাড়ু দিচ্ছি। তারপরে চলে আসলাম, এখন কী করছি বলো তো, স্নান টান হয়ে গেল, এখন লাগাচ্ছি একটু মাথায় অ্যালোভেরা। অ্যালোভেরাটা কেন লাগাচ্ছি বলো তো, আমার মেয়েরা ওখানে আমি একটা অ্যালোভেরা লাগিয়েছি, ওই অ্যালোভেরার গাছটার ওখানে গিয়ে সবসময় খেলবে, খেলতে খেলতে কী করেছে, একটা অ্যালোভেরা গাছ তুলে দিয়েছে, তুলে দিয়ে আবার সামান্য একটু পুঁতে রেখেছে। তাতে আমার হাজব্যান্ড কালকে দেখলো যে কে তুলে রেখেছে। আমি বলছি আমি তো জানি না, ওখানে তো লাগানোই ছিল, আমি তো বুঝতে পারিনি। আর এরকম করে বদমাশি করেছিল ওরা, মানে বোঝা যায়নি। এখন অ্যালোভেরাটা হালকা একটু কালো কালো টাইপের হয়ে গেছে, মরে যাচ্ছিলো, তো তাই একটু পাতাগুলো নষ্ট হবে ভাবছি, তো তাই একটু চুলে লাগিয়ে নিলাম। তো স্নান ফ্নান করে ওই কাজ করছিলাম, তারপরে কাপড়গুলো শুকাতে দিলাম বাইরে।
রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে এখন যাবো ক্যান্টিনে, নীলাক্ষীকে নিতে যাব। তো আমি পুরো রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো, খুব রোদ উঠেছে, তার জন্য আমি এরকম করে মাথায় দিব। চলো তোমরা সাথে থেকো।
তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেল এদিক মধ্যে। আর মারগুলো কীরকম করে গলায় আমি জানো, সেই বেসিনটার উপরে যে ইটা থাকে জল বেরোটা নলাটা, ওর উপরে লাগিয়ে দিই। আর আমি তো হাঁড়িতে ভাত রান্না করি না, তোমরা তো জানোই, এটা আমার হলো ইডলি কুকার, সেই ইডলি কুকারে রান্না করি। এখন কি করছি বলো তো, আমি আজকে না মিক্স সবজি বানাবো, তার জন্য সবজি নিয়ে বসে গেছি। কী কী সবজি নিয়েছি জানো, ওই ঝিঙে নিয়েছি, আর তরই নিয়েছি, বড় বড় বেগুনগুলো, একটা করে বেগুন মানে 1 কেজি আধা কেজির উপর হয়ে যাবে এই বেগুনগুলো। তারপরে আলু নিয়েছি, টমেটো নিয়েছি, এগুলো দিয়ে একটা মিক্স সবজি বানাবো। তো মিক্স সবজি করবো, মিক্স সবজি খেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। তো কালকে করেছি ঝিঙে, আজ
बीमार पड़ गई, देखो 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 देखो, डॉक्टर आ गई, बीमार पड़ गई मैं, डॉक्टर खराब हो जाएगी, देखो डॉक्टर क्या दिखा गई, देखो चेकअप करो बाबा, चेकअप, कोई बात नहीं, कोई नहीं देख रहा है, चेकअप करो, कोई नहीं देख रहा है, চেক আপ করো, চেক আপ করো না, कोई नहीं देख रहा है, देखो चेकअप करो जल्दी, चेकअप करो ना फटाफट, मैं बीमार पड़ गई हूँ, जल्दी से कोई नहीं देखता है, वीडियो कोई नहीं देखता मेरा।
उसका पैर के इलाज करूँगा।
क्या करो, इधर इधर लगाओ, चेस्ट में, चेस्ट में लगाओ, धक धक आ रहा है, चेस्ट में लगाओ, चेस्ट चेस्ट में।
तो नहीं आ रहा, हमको दिक दिक कर रहा है। तो 2, 3, क्या कहते हैं? ये क्या है?
तोरई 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 वेजिटेबल्स, কত বড় বেগুন, এটা কি কত বড় বেগুন।
ये क्या है?
তারপরে আমি সবজি কাটতে কাটতে আমার ছোটো মেয়েটা আসলো, আমার বলে চেক আপ করবে। আমার সবজি কাটতে কাটতে কী হয়েছে, ওর যে ডাক্তারি চেক আপ করা আছে ওটা নিয়ে আসলো আর চেক আপ করাচ্ছে।
সবজি কত বড়, এই দেখো কত বড় একটা বেগুন। সবজি জোড়া কেটে নিচ্ছি, ঝিঙা, তরই, আলু, টমেটো, বেগুন, কটা দুইটা তিনটা সবজি রান্না করবো আজকে, পাঁচ মিশালি সবজি।
আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অনেক বড় বেগুন, সেই অনেক বড় বেগুন মানে অনেক বড় আর কি, মানে দেখলেই অবাক হয়ে যাবে। তো দেখো আমি এখন সবজিগুলো কেটে নিলাম, কাটা হয়ে গেল।
বেগুনটা দেখে তো আমার অবাক লাগছে।
এখন বেগুনটা কাটছি, বেগুনটা কাটছি তো কেমন করে কাটছি দেখো, মানে একটা লাউয়ের মতন।
বাবা রে বাবা, দেখো
देखो ये पूरा
কেটে নিলাম ধুয়ে ধুয়ে। এখন এগুলো করবো চপ, বেগুনের চপ করবো আর পাঁচমিশালি সবজি। দেখো বেসনগুলো গুলে নিলাম জল দিয়ে ভালো করে মিক্স। দেখ কত বড় বেগুন মাথায় করে নিয়ে আসে দেখো, হ্যাঁ মাথায় করে বেগুনটা নিয়ে আসলো, দেখো দেখো গুলু গুলু রে বাবা রে।
এর মধ্যে কী করেছে বন্ধুরা জানো, ও মাথায় করে বেগুনটা নিয়ে আসলো। তোমরা তো দেখতে পেলে, আমি তো বললাম বেগুনটা অনেক বড়, মানে অনেকগুলো বেগুন, মানে 3টা বেগুন এনেছি 5 কেজি হয়েছে, তাহলে ভাবো তাহলে কতটা বড় বড় বেগুন। তো বেগুনগুলো ভাবছি আমি একটু চপ বানাই, তো তোমাদের সঙ্গে তো একটু শেয়ার করা যাক। আর মিক্স সবজিটা দেখো হয়ে গেল,
ভাজা হয়ে গেল বেগুনের চপ। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, বেগুনের চপগুলো কেমন হয়েছে বলো। দেখো মুচমুচে মুচমুচে বেগুনের চপ অনেকগুলো করে নিয়েছি আজকে। একটু খেয়ে দেখি। হয়ে গেল। আর এদিকে বেগুনের চপ দেখো আজকে এই করেছি, বেগুনের চপ আর মিক্স সবজি। আর এগুলো ছানা আছে, ছানাগুলো চিনি দিলাম, চিনি দিয়ে এখন একটু দেখি কী করি।
আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করতে জানাতে ভুলো না। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।